রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো আমাদের পাড়ার রাস্তাটা পুরো সবুজে সবুজে ভরা, খুব সুন্দর রাস্তা, দেখতেই পাচ্ছ। যাচ্ছি হচ্ছে পুজো দিতে, বাবা বড় কাছারির কাছে পুজো দিতে যাচ্ছি ছেলের জন্য। আর মা মানসিক করেছিল, কারণ ছেলে যখন হসপিটালে ভর্তি ছিল তখন মা মানসিক করেছিল ভালো হয়ে গেলে তাড়াতাড়ি আর রিপোর্ট ভালো থাকলে ও তো মা পুজো দিতে যাবে। তো সেই জন্যই পুজো দিতে যাওয়া হচ্ছে। এই দেখো বাবা বড় কাছারির এই গেট, বিশাল বড় এই গেটটা, জানো? তার আকাশটা দেখো দারুণ, তাই না? ঠিক আছে। আর আমাদের আগের সপ্তাহে যাওয়ার কথা ছিল জানো তো, যাইনি, কারণ একটা পুঁচকে পুজো দিতে যাওয়ার কথা মানে ইনভাইট করলো, তো সেই জন্য ভাবলাম একসাথে চলে যাব। তো মা ওই জন্য আগে একটু চলে এসেছিলো, যাতে আমরা একটু আগে পুজোটা দিয়ে মা বেরিয়ে যাবে, তারপর আমরা ওদের সাথে মানে একসাথে থেকে যাব, তারপরে পুজো দিয়ে বাড়ি যাব। আমাদের এখানে হচ্ছে বাচ্চাদের 6 মাস হয়ে যাওয়ার পর বাবা বড় কাছারির কাছে পুজো দিয়ে তারপরে মুখে ভাত অনুষ্ঠান করা হয়। দেখো আমরা এসে গেছি, এটা হচ্ছে বাবার ঘাট, বুঝেছো? এখানে হচ্ছে দেখো সব সিঁদুর দেওয়া হয়, শাখা পলা সব দেওয়া হয়। দেখো মোটামুটি ভিড় আছে আজকে, বুধবার তো, তো তেমন একটা ভিড় নেই। মঙ্গলবার আর শনিবার এলে মোটামুটি পা গলানো যায় না, মানে মানে বিশাল বিশাল ভিড়। আর দেখো পুকুরটা বিশাল বড়, আর ওই যে পুকুরের চারপাশ থেকে রেলিং করা, আর রেলিংয়ের পাশে পুরো সব পার্ক মতো করে দিয়েছে বসবার জন্য। আগে এমন ছিল না, তো এখন করে দিয়েছে। আর দেখো একটা পুচকুকে এখানে চান করাচ্ছে, ওরও আজকে পুজো দিতে এসছে। তো দেখো এখান থেকে হাত পা ধুয়ে মাথায় জল ছিটিয়ে দিয়ে তো যাব। আর যারা জল না নিয়ে আসে বা দুধ না নিয়ে আসে তারা এখান থেকে জল তুলে নিয়ে গিয়ে বাবার মাথায় ঢালে। আমি একটু মুখে চোখে জল দিয়ে দিলাম, প্রচণ্ড গরম পড়েছে আর প্রচণ্ড কষ্ট হচ্ছে জানো তো। দেখো মোটামুটি ভিড় আছে আজকে, খুব একটা নেই। তো চলো এবার মন্দিরের দিকে যাই। আর এই দেখো ঘটগুলো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, এখান থেকে ঘট নিয়ে জল তুলে বাবার মাথায় ঢালতে হবে। তো আমি বাড়ি থেকে দুধ নিয়ে গিয়েছিলাম, ঠিক আছে, সেই জন্য আর কিছু নিইনি। এই দেখো আমাদের ডালাটা নিয়ে নিয়েছি, ধূপ মোমবাতি মালা নিয়েছি, আর ওখান থেকে সন্দেশ নিয়েছি। আর মা এমনি একটা মিষ্টি দোকান থেকে সন্দেশ নিয়ে এসেছিলো। এ দেখো এগুলো পাথর বসিয়ে দিয়েছে এখন করে, তা আগে এরকম ছিল না, আগে রাস্তাটা খুবই খারাপ মতো ছিল। আমি যখন আমার ছেলের পুজো দিতে গিয়েছিলাম তো তখন মানে খুবই খারাপ ছিল, দণ্ডি কেটেছিলাম, তো রাস্তাটা খুব একটা ভালো ছিল না। এই দেখো বাবার কাছে যত যার যা মনস্কামনা আছে সব কিছু এখানে লিখে বাবার কাছে দিয়ে গেছে। তো সবারই মনস্কামনা পূর্ণ হয়, বাবা সবার মনস্কামনা পূর্ণ করেন, ঠিক আছে। আমি তো মানে বাবা বলতে অন্ধ, সত্যি কথা। মানে আমি বাবার কাছে যেটা মন থেকে চাই, যদি সেটা মানে ভালো হয় অবশ্যই আমি পেয়েছি বা পাইও, ঠিক আছে। চলো আমরা ঘুরে নেব তিন পাক।
মানে প্রথমবার এত ফাঁকা পাচ্ছি ভাবতে পারবে না। তোমরা তো দেখেছো আমার আগের ভিডিওতে যে কেমন ভিড় থাকে। আমরা সেই জল ঢালতে এসেছিলাম যখন কালীঘাট থেকে জল নিয়ে, মানে পা গলানোর জায়গা নেই, মারামারি রীতিমতো, ঠিক আছে। আজকে দেখতে পাচ্ছ একদম ফাঁকা, তো ভীষণ শান্তি লাগে জানো তো এইভাবে পুজো দিতে। আর এই দেখো বাবার এই গাছে দেখো একটা মৌচাক আছে। এই মন্দিরে মোটামুটি সবসময় মৌমাছি একটু থাকে, আর মৌচাকটা ওখানে থাকে, বুঝেছো। আমি প্রায় সময় যখনই আসি আমি এখানে দেখতে পাই। তো কারা কারা এসছো বড় কাছারিতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ঠিক আছে, মানে বড় কাছারিতে আরেকটা বড় দুর্ঘটনা হয়ে গেছে, বুঝেছো, তো সেটা তোমাদেরকে একটু পরে বলছি। দেখো এখানে আমি ধূপ মোমবাতি জ্বালিয়ে দিলাম, মাও জ্বালিয়ে, আমি উপোস করেছিলাম সকাল থেকে, মা উপোস করেছিল। আর তোমার দাদাভাই সকালে একটু ছাতু খেয়েছিল, কারণ ও খালি পেটে খুব একটা থাকতে পারে না। দেখো নিচে একটা গোপালটা দেখো, কাদের মানসিক ছিল জানি না, দেখো পুরো গোপাল তো গোপালের মতো বসে আছে। আর ওখানে এখানে এই দোকানটায় মা আগে গিয়ে বসেছিল, একটু চেনা পরিচনা মানে পরিচিত ছিল বলে ওখানে বসেছে। আর ওই মেয়েটা না আজকে ওখানে বিয়ে হচ্ছে বড় কাছারিতে, দিয়ে এখানে তুলে নিয়ে এসে বিয়ে দিচ্ছে। আর যে এই দেখো এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এগুলো মানে ভয়ঙ্করভাবে আগুন লেগে গিয়েছিলো এই দোকানগুলোকে, মানে পুরো দোকান মানেগুলো পরপর পরপর করে সব পুড়ে ছাই হয়ে গিয়েছিলো। মানে ওই মাস দুয়েকই হবে মনে হচ্ছে যতটা সম্ভব। দেখতেই পাচ্ছ তোমরা, ফের নতুন করে কাজ শুরু হয়েছে। আর এই দু চারটে দোকান আছে মোটামুটি, আর তারা তো ভালো রীতিমতো দাম ধরেই নিয়েছে, ঠিক আছে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মা বলছে চ দেখি ও কিছু কেনে কি না। আর আমাদের বাড়িতে একটা পুচকে আছে, তার জন্য তো নিতেই হবে কিছু না কিছু। আর এই দেখো এদিকে সব দোকানগুলো কাজ চলছে, সব গরিব মানুষ, ঠিক আছে, খেটে খায়, তো দেখতেই পাচ্ছ কী অবস্থা। তো বাবা সবাইকে আবার ঠিকঠাক করে দাঁড় করিয়ে দিক, এটাই চাই। সবাই সুস্থভাবে ভালোভাবে বেঁচে থাকুক, এটাই চাওয়া। দেখতেই পাচ্ছ কী অবস্থা, দোকানে কত মালপত্র ছিল বলো তো, সব সব মানে কি এখানে ওরা সব বলছে যে ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে গিয়েই কার মানে আগুনটা লেগেছে রাত 2টোর সময়। কে বা বুঝতে পারবে বলো অত রাতে, রাত 2টোর মধ্যে। আর এই দেখো এখানে দু একটা দোকান আছে, এখানের মধ্যে একটা খেলনা নিয়ে নিয়েছে, নিয়ে মাকে গাড়িতে তুলে দিয়ে আসলাম। দিয়ে এসে আমরা এদিকটা চলে এসেছিলাম। রোমো তো ভীষণ খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করছিল, ঠিক আছে। তো সেই জন্য ভাবলাম ওকে একটু পরোটা খাইয়ে নিই, ঠিক আছে। তো পরোটা খাতে গেছে, আর আমরা এক প্লেট নিয়ে নিয়েছিলাম, কারণ সকাল থেকে কিছু খেয়ে নিই তো কেমন একটা হচ্ছিলো শরীরটা। এই দেখো নিয়ে নিয়েছে কচুরি আর দু পিস আলুর দম দিয়েছে। আর ঘুগনিটা বিশ্বাস করো ঘুগনিটা দারুণ দারুণ ছিল, দারুণ বানিয়েছিল সিরিয়াসলি। তারপরে দেখো তারপরে দেখো এখানে সবাই চলে এসেছিলো, পুচুটা পুজো দিতে চলে গেছিলো। তারপর চলে যাওয়ার পরে আমরা একটু ছাদে সবাই এখানে ফটো টটো তুলছিলাম, আর মানে ভিউটা তো দারুণ আসছিলো, ঠিক আছে। আর সবাইকে বলছি দেখো, যারা আমার ভিডিওতে নতুন আছো, নতুন ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর যারা আমার পুরনো ওয়াইটি ফ্যামিলি আছে তারা তোমার পাশেই আছো, সাপোর্ট করছো, আর এইভাবেই সাপোর্ট করো, ঠিক আছে। কেউ ভিডিওটা স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো। হয়তো এটা কমেন্ট বক্স অফ থাকবে, কারণ এতে অনেকগুলো পুচকেদেরকে দেখা হচ্ছে, ঠিক আছে, তাও তোমরা ভিডিওটা দেখো। আর দেখেছো খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে আর আমার ছেলের বায়না হয়েছে এই গাড়িতে করে ফিরবে, ওই যে বাজনা বাজিয়ে বাজিয়ে যায়, ওর খুব শখ এই গাড়ি করে ফিরবে, ঠিক আছে। তো তাই হোক, ওকে নিয়ে সেটাই করে ফিরলাম। তোমার দাদাভাই পিছনে গাড়ি নিয়ে আসছে। তারপর সন্ধ্যাবেলা মায়ের বার্থডে সেলিব্রেশন হচ্ছিলো, ঠিক আছে। তো সবাই মিলে, মামি, দুটো মামি, দিদা, দাদু, মামারা সবাই মিলে মায়ের বার্থডে সেলিব্রেশন করেছি, বাপি, ঠিক আছে, সবাই মিলে, ভাইয়েরা সবাই মিলে মায়ের বার্থডেটা সেলিব্রেশন করেছি। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে। ভীষণভাবে এনজয় করেছি, ভীষণ। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে পরে দেখা করবো। তো টাটা।